আজকের রেসিপিতে থাকছে চুলায় তৈরি একদম ইউনিক আর এক্সট্রা খাস্তা প্যাটিস। না আছে ওভেন, না আছে ঝামেলা, একদম হোটেল স্টাইল মুচমুচে বাইরের লেয়ার আর ভেতরে দারুণ মজার পুর। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বাসার অল্প উপকরণেই তৈরি হবে এই প্যাটিস, যা বাচ্চা থেকে বড় সবাই খাবে মজা করে। সন্ধ্যার নাস্তায় কিংবা মেহমান এলে চমকে দিন এই স্পেশাল প্যাটিস দিয়ে। চুলায় বানিয়ে আপনি নিজেই অবাক হয়ে যাবেন এর টেক্সচার আর টেস্ট দেখে। চলুন তবে দেরি না করে দেখে নিই কীভাবে বানাবো এই অসাধারণ খাস্তা প্যাটিস। প্রথমে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি 1.5 কাপ পরিমাণ ময়দা। চাইলে কিন্তু আপনারা আটা দিয়েও তৈরি করতে পারবেন। লবণ দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ অথবা স্বাদ মতো। এখন দিয়ে দিচ্ছি তেল 2 টেবিল চামচ পরিমাণ। আমি এখানে সয়াবিন তেল দিয়েছি। এখন সব উপকরণগুলোকে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। তেলটাকে খুব ময়দার সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর ভালোভাবে মেশানো হয়ে গেলে ভেজা ব্রেড ক্রামসের মতো দেখাবে। তো মেশানো শেষে আমি দিয়ে দিচ্ছি পানি। নর্মাল পানি আমি একটু একটু করে দিয়ে একটা ডো তৈরি করে নিচ্ছি। ডোটা তৈরি করতে হবে নর্মালি আমরা রুটি পরোটার ডো যেমন তৈরি করি ঠিক সেরকম। তো তৈরি হয়ে গিয়েছে। আমি সামান্য একটু তেল লাগিয়ে রেস্টে রেখে দিচ্ছি 20 মিনিটের জন্য। উপরে একটু ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। একটা সাইডে রেখে আমি চুলায় চলে এসেছি। চুলায় একটা প্যান বসিয়ে 3 টেবিল চামচ পরিমাণ মতো সয়াবিন তেল দিয়েছি। এখন এই তেলের ভিতরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি হাফ কাপ পরিমাণ, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। লবণটা দেওয়ার পরে আমি ভালোভাবে নাড়াচাড়া করে পেঁয়াজটাকে নরম করে নিয়েছি। পেঁয়াজটাকে খুব বেশি ভেজে নেওয়া যাবে না। পেঁয়াজটা যখন নরম হয়ে যাবে তখন এর ভিতরে দিয়ে দিচ্ছি 2টার মতো কাঁচামরিচ। আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে নেবেন। লাল মরিচের গুঁড়া দিলাম হাফ চা চামচ পরিমাণ, আর এটাও আপনাদের স্বাদ মতো দিবেন। সামান্য একটু হলুদ দিয়েছি, আর দিয়ে দিলাম চাট মশলা। গরম মশলার গুঁড়া দিয়েছি হাফ চা চামচ পরিমাণ। এই মশলাগুলো যেন পুড়ে না যায় সেজন্য আমি সামান্য একটু পানি দিয়েছি। এখন মশলাটাকে আমি ভালোভাবে পেঁয়াজের সাথে নাড়াচাড়া করে তেলটা উপরে উঠে নিয়েছি আর পানিটা শুকিয়ে নিয়েছি। এর ভিতরে দিয়ে দিলাম একটা ডিম। আপনারা চাইলে কিন্তু এই নাস্তাটা শুধু পেঁয়াজ দিয়েও করতে পারেন। আমি এখানে একটা ডিম দিয়েছি, আপনারা চাইলে 2টা ডিমও দিতে পারেন। তো ডিমটা দেওয়ার পরে পেঁয়াজের সাথে খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। এখন চুলা থেকে নামিয়ে নিলাম। পুরটাকে ঠান্ডা করে নিতে হবে। আর এদিকে কর্নফ্লাওয়ার নিয়েছি 3 টেবিল চামচ পরিমাণ, আর 3 টেবিল চামচ পরিমাণ দিয়েছি সয়াবিন তেল।
এখন এই সব উপকরণগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আপনাদের যদি তেলটা একটু বেশি লাগে তাহলে দিয়ে নেবেন। এই ব্যাটারটা একটা ঘন ব্যাটার তৈরি হবে, অতিরিক্ত ঘন না আবার অতিরিক্ত পাতলা না। ব্যাটারটা তৈরি হয়ে গিয়েছে, একটা সাইডে রেখেছি। আর এদিকে ফিরে আসলাম 20 মিনিট পরে। এরই মধ্যে কিন্তু ডোটাও রেডি হয়ে গিয়েছে। এখন আমি লেচি করে নিচ্ছি, ছোট ছোট লেচি করে নিয়েছি। যে কয়টা আমি নাস্তা বানাবো ওই কয়টা লেচি করে নিয়েছি। এখন সামান্য একটু ময়দা নিয়ে একটা লেচি নিয়ে আমি বেলে নিচ্ছি। পাতলা রুটি বেলে নিতে হবে। আমরা নর্মালি যেরকম রুটি তৈরি করি তার থেকেও কিন্তু পাতলা করে বেলতে হবে। এখন এর উপরে দিয়ে দিলাম কর্নফ্লাওয়ারের সেই মিশ্রণটা, দিয়ে ভালোভাবে লাগিয়ে নিচ্ছি। আর অবশ্যই কিন্তু এই জায়গায় কর্নফ্লাওয়ার ইউজ করতে হবে। আর এখন আমি ভাঁজ দিয়ে দিব। কিভাবে ভাঁজটা দিচ্ছি আপনারা দেখেই বুঝে নেবেন। আমরা নর্মালি যেমন পরোটা শেপ দিয়ে থাকি ওরকমই আমি ভাঁজটা দিচ্ছি। আবার উপর থেকে কর্নফ্লাওয়ারের মিশ্রণটা লাগিয়ে নিচ্ছি। তারপরে আমি ভাঁজটা দিয়ে দিলাম। এইভাবে আমি সবগুলো তৈরি করে নিব। সবগুলো তৈরি করে নেওয়ার পরে এখন একটা পিস নিয়ে আবারও পাতলা করে বেলে নিব। আপনারা চাইলে এই জায়গায় তেল অথবা ময়দা ইউজ করতে পারেন, আমি এমনিতেই বেলে নিচ্ছি। তো পাতলা করে বেলে নিতে হবে। বেলে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি সমান করে স্কোয়ার শেপ দিয়ে কেটে নিচ্ছি। তো দেখতেই পেয়েছেন, এখন মাঝখান দিয়ে কেটে নিচ্ছি। এটা আসলে বলে বোঝানোর কিছু নেই, আপনাদেরকে দেখেই বুঝে নিতে হবে। এখন একটা লেচির উপরে আরেকটা লেচি রেখে মাঝখানে আমি এখন পুর দিয়ে দিচ্ছি। পুরটা অনেক বেশি দেওয়া যাবে না, এতে করে কিন্তু পাশ থেকে বের হয়ে যাবে। পরিমাণ মতো পুর দিয়েছি আর সাইড থেকে আমি একটু পানি লাগিয়ে নিচ্ছি। পানিটা কিন্তু আঠার কাজ করবে। এখন ভাঁজ দেওয়ার পালা, আমি ভাঁজ দিয়ে দিচ্ছি। কিভাবে ভাঁজ দিচ্ছি এটা একটু আপনারা ভালো করে দেখলেই বুঝতে পারবেন। খুবই সহজ, যে কেউ তৈরি করতে পারবে। হয়ে গিয়েছে। এইভাবে আমি বাকিগুলো তৈরি করে নিব। তো দেখতেই পেলেন কত সহজ এই নাস্তাটা বানানো। এইভাবে সবগুলো তৈরি করে আমি চুলায় চলে যাচ্ছি। চুলায় আমি একটা প্যান বসিয়ে পরিমাণ মতো তেল নিয়েছি। আর তেলটা খুব বেশি গরম না করে যখন কুসুম গরম তেল হয়েছে তখন আমি এর ভিতরে নাস্তাগুলোকে ছেড়ে দিয়েছি। আর এইভাবে এখন উল্টিয়ে পাল্টিয়ে আমি পছন্দ মতো কালার করে ভেজে নিয়েছি।
তো আপনারা আপনাদের পছন্দ মতো কালার করে ভেজে নেবেন। তো নাস্তাগুলো ভেজে নেওয়া হয়ে গিয়েছে, এখন আমি তেল ছাড়িয়ে উঠিয়ে নিচ্ছি। তো দেখতেই পেলেন কত সহজেই কিন্তু নাস্তাটা তৈরি হয়ে গেল। আপনারা বাসায় অবশ্যই ট্রাই করে দেখবেন আর আমাকে জানাবেন কমেন্ট করে। এই নাস্তাটা খেতে যে এত বেশি ভালো লাগে, একবার যদি বাসায় বানান তাহলে এই নাস্তাটার ফ্যান হয়ে যাবেন, এতটাই মজা। তো খুব বেশি সময় লাগে না এই নাস্তাটা তৈরি করতে। আমি একটু আপনাদেরকে ভেঙে দেখিয়ে দিচ্ছি এর ভিতরটা, আর যে পুরটা তৈরি হয়েছে সেটা তো অনেক মজার হয়েছে। আপনারা চাইলে কিন্তু বাচ্চাদের টিফিনেও দিতে পারবেন, অথবা অতিথি আপ্যায়নে অথবা বিকালের নাস্তায় কিন্তু এই নাস্তাটা তৈরি করতে পারেন। আমার রেসিপিগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজকে আমি এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।